আমার প্রতিবেশী এতদিন দেখে আসলাম যে তারা আওয়ামী লীগ করে আজকে তারা আমার গাড়ি ভাঙিছে আমার অফিস ভাঙিয়েছে মিলে আগুন লেগে দিয়েছে দিয়ে তারা আমাকে সর্বশান্ত করে ফেলে আমার আমার প্রায় লক্ষ টাকার মতো ক্ষতি করেছে তারা করে সব কিছু লুটপাট করে নিয়ে তারা চলে গেছে এখন এখন ভগবানের কাছে বিচার দেওয়া ছাড়া আমার আর কেউ নেই এখন আমার দেখার মতো কেউ নেয় এখন একমাত্র ভগবানই দেখবে ভগবানের উপরই বিচার দিলাম আমার প্রতিবাসী ঘরের পাশে বাড়ি নাগানা বাড়ি আমার মেলের সঙ্গে তার কি হলো এতখানি আমার ক্ষতি করাটা কি আমার ছাওয়ালের কি ওদের কি হলো উচিত হলো হলো আমি লোক করতো ওইটা আমি লোক করে বেড়াই তাই কেন আমার এগুলা করবে ওই ঢুকে ভাঙচুর করলো গাড়ি আগুন লাগে দিল সম্পূর্ণ পুরে ভাঙ্গে তুলে মিসমার করে ফেলে দিচ্ছে আমার সর্বনাশ করছে টাকা পোষা ছিল সেগুলা সময় ভাঙচুর করে নিয়ে চলে গেছে আমি ভগবান ছাড়া আমি কাকে বিচার দিব না কারণ ভগবান ধনেটা এখন বিচার করে আমাক দেয় আসলে এরা আসে যেভাবে বলা বলি করতেছিল আসলে আমরাও তো জানি যে এরা আওয়ামী লোক আওয়ামী লোক হয় যদি আওয়ামী লীগের লোকের যদি এভাবে ক্ষতি করে এটা তো মেনে নেওয়া হয় না এটা সুষ্ঠু বিচার হোক এটা আমরা চাই যে সুষ্ঠু বিচার এটা হোক তাই তাদের এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে অনেক টাকা পয়সা লুপ্তারা হয়ে গেছে অগ্নিসংযোগ করে গেছে তারা এখানে আমরা উপস্থিত দেখছি আচ্ছা এরা সব অপকর্ম করে এখন বিএনপি কে দোষারোপ করা হচ্ছে এটার সুষ্ঠু বিচার চাই আমরা